এই সরকারের পতনের পিছনে BNP র অনেক বলিষ্ঠ একটি ভূমিকা ছিল। BNP র নেতা কর্মীরা যেভাবে জীবন দিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন কোনো দল তৈরি হয় নাই মুক্তিযুদ্ধ ছাড়া। ওই দিন যদি আমরা আমাদের কমান্ড, আমাদের নেতৃবৃন্দকে বলতে পারতাম, ওই দিন সরকারের পতন হয়ে যেত। 5ই আগস্ট আওয়ামী সরকারের, খুনি সরকারের, লুটেরা সরকারের পতন ঘটল ছাত্র জনতার আন্দোলনের মাঝ দিয়ে। তখন কেউ জানতো না এই সরকারের পতন ঘটবে, কিন্তু আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসুস্থ থাকা অবস্থায়ও ওনার নির্দেশনা মতো রাজপথে কিন্তু আমরা আন্দোলন করেছি। আমার মনে আছে বহুবার এই প্রেস ক্লাবে মিটিং করতে এসে পুলিশের পিটুনি, ধরপাকড়, বহু কিছুর শিকার আমরা হয়েছি। আবার এটাও মনে আছে যে এই যে স্কুল যেখানে আমরা আজকে সভা করছি, এই স্কুলের যে গলিটা দিয়ে আমরা আসছি, এই গলি দিয়ে আমরা অনেকে পুলিশের হাত থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে। আমি বলতে যাচ্ছি যে আমি একটা ঘটনার কথা বললাম, আপনাদের আরও মনে আছে এই প্রেস ক্লাবের সামনে আমাদের মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের বুক থেকে আমাদের একজন সন্তানকে কেড়ে নিয়ে গেছিল পুলিশ। ছেলের নাম সম্ভবত ছিল রাজ, সম্ভবত আমার যত মনে পড়ে। আবার এটাও মনে আছে যে আমাদের সামনে বসা আমাদের সন্তান সাদেক খোকার পুত্র ইশরাক, সেও একজনকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। অর্থাৎ আমরা এটা বলতে চাচ্ছি, আমি কারো গুণকীর্তন করতে করছি না, আমি করছি বাস্তব ঘটনাগুলো যারা অনেকেই জানেন না কিংবা স্বীকার করতে চান না যে এই সরকারের পতনের পিছনে BNP র অনেক বলিষ্ঠ একটি ভূমিকা ছিল। সারা বাংলাদেশের জনগণ এই BNP কে সমর্থন দিয়েছিল। আজকে অনেকে বলেন, আমার খুব কষ্ট হয়, আমরা মাঝে মাঝে বলেছি না, একসময় একটা বক্তব্য বলেছিলাম যে BNP প্রাণপাত চেষ্টা করেছে, কিন্তু প্রাণের ভয় তো ছিল। পুলিশের গুলির মুখে BNP নেতা কর্মীরা যেভাবে জীবন দিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন কোনো দল তৈরি হয় নাই মুক্তিযুদ্ধ ছাড়া। অথচ অস্বীকার করেন যখন যে BNP কোনো ভূমিকা নাই, BNP পলায়ন করছিল, BNP 28শে নভেম্বর কিছু করতে পারে নাই। কথাটাকে ঠিক হলো? আপনাদের মনে আছে 28শে নভেম্বর যখন আমরা পল্টনে ছিলাম, পল্টনের মাঠে BNP অফিসের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী সবাই ছিল, কিন্তু সরকারের কুচক্রের সামনে সেই দিন আমাদের মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনাদের মনে পড়বে ওই দিন আমরা কোনো মাইকে কোনো ইনস্ট্রাকশন দিতে পারি নাই। ট্রাকের মধ্যে আমি, ফখরুল ইসলামকে সহ আরও কয়েকজন আমরা ছিলাম ওই ট্রাকের মধ্যে, কিন্তু আমরা কোনো দিক নির্দেশনা তখন দিতে পারি নাই। যা দিয়েছিলাম হ্যান্ড মাইকে দিয়েছিলাম, কিন্তু বড় মাইকের তার কেটে নিয়ে কিংবা মাইক বন্ধ করে দিয়ে আমাদের ওই দিন কোনো কমান্ড দিতে দেওয়া হয় নাই। ওই দিন যদি আমরা আমাদের কমান্ড আমাদের নেতৃবৃন্দকে বলতে পারতাম, ওই দিন সরকারের পতন হয়ে যেত।